Hello friends, welcome back to my channel. আমি প্রতিমা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ আমি নিয়ে চলে এসেছি লেহেঙ্গা ব্লাউজের কাটিং ভিডিও। তাহলে এই আমার লেহেঙ্গার পিসটা, এটা আমার ভেলভেটের উপরে লেহেঙ্গার পিসটা আছে ভেলভেটের। তো এটার আমি কাটিং ভিডিও করবো আর অন্যতে আমি স্টিচিংটাও দেখাবো। তাহলে এই আমার কাটিংটার জন্য এই লেহেঙ্গার কাপড়টা আর এইটা আমার লাইনিংটা। এই তাহলে আমি লেহেঙ্গাতে কাটিংটা করি, যে প্রথমে আমি কাপড়ে কাটিং করে নিই, তারপর আমি লাইনিংটাকে বসিয়ে তারপরে ব্লাউজটা ই করি। তাহলে আমি কীভাবে লেহেঙ্গাটা কাটিং করবো সেটা আপনাদের দেখাবো। তো আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, সহজভাবে কিন্তু বুঝতে পারবেন। তাহলে চলুন মেজারমেন্টটা আপনাদের সামনে নিয়ে আসছি। আর স্ক্রিনও দেওয়া হয়ে গেছে, আপনারা দেখে নিতে পারে। লেন্থ আমার রয়ে যাচ্ছে পনেরো, রেডি থাকবে, এক ইঞ্চি বাড়তি নিয়ে নেবো। হাফ ইঞ্চি শোল্ডারে সেলাই যাবে, হাফ ইঞ্চি নিচে। চেস্ট আমার আটত্রিশ, ওয়েস্ট আমার বত্রিশ, শোল্ডার আমার ছয়, আরমহল ছয়, ফ্রন্ট নেক সাড়ে ছয় রাখবো, ব্যাক নেকও সাড়ে ছয় কাছাকাছিতে ডিজাইন আছে, তো আমায় দেখতে হবে কতটাতে রেডি থাকবে, সেটা আমি কাটিং করবো, তখন আপনাদের বলবো। আর টাক্স পয়েন্ট আমার সাড়ে দশে, স্লিপ লেন্থ থাকছে দশে, আর স্লিপ রাউন্ড থাকছে ইলেভেনে। তো চলুন ভিডিওটা শুরু করি। তাহলে এই আমার লেহেঙ্গার পিসটা, এইটা আমার হচ্ছে ব্যাক পার্টটা আর এইটা হচ্ছে আমার ফ্রন্ট পার্টটা। তো আমার গলাটা আমি নিজের মতো করে তো নিতে পারবো না, গলাটা যেহেতু ডিজাইন দেওয়া আছে সেহেতু আমাকে সেই হিসাবেই কিন্তু কাটিংটা করতে হবে। তো চলুন এই ভিডিওটা শুরু করি। তাহলে আমি প্রথমে ব্যাক পার্টটাকে কেটে নিই, তারপর কিন্তু ফ্রন্ট পার্টটা কাটবো। তাহলে এই ব্যাক পার্টটাকে, এটা ব্যাক পার্টটা, আর ব্যাক পার্টের সাইডে কিন্তু স্লিপসের স্লিপসেও ডিজাইন দিয়েছে। স্লিপসের ডিজাইনটা আমাকে দেখে কেটে নিতে হবে, যে স্লিপসে আমার দশ ইঞ্চি রেখেই কিন্তু স্লিপসটাকে নিতে হবে। এইখান থেকে আমাকে দশ সাড়ে দশে নিতে হবে, তাহলে দশে রেডি থাকবে। তাহলে এখানে সাড়ে দশে নিয়ে নেওয়ার পরেও কিন্তু মনে হয় বডিটা চলে আসবে, না ছাড়া আমাকে সাইডে জয়েন দিতে হতো। আশা করি জয়েন দিতে হবে না। তাহলে চলুন এইটাকে এবারে আমি ব্যাক পার্টটাকে বসিয়ে নিই। তো ব্যাক পার্টটাকে বসিয়ে আমি নিয়ে নেবো। যাদের নতুন হাত তারা কিন্তু পিনটা নিয়ে নেবেন। এই পিনটা, এই যে ডিজাইনটা গলার দিয়ে আছে, গলার ডিজাইনটাতে কিন্তু পিনটা পিন আপ করে নেবেন, তাহলে কিন্তু ডিজাইনটা এই দিক থেকে ওইদিকে সরবে না। সবার জন্যই পিন আপ করে নিলে কিন্তু ডিজাইনটা সরবে না। তাহলে এই আমি পিন আপ করে নিলাম, এখানে একটা পিন আপ করে নিলাম ডিজাইনটাই। তাহলে আমি এই দুটোকে মিলিয়ে নিচে দুটো পুরো গলাটাকে সেট করে নিয়ে পিন আপটা করে নেবো। এই পিন আপটা হয়ে গেল আমার। তাহলে গলাটা এদিক থেকে ওইদিকে সরে যাবে না। তাহলে এবার আমি এটাকে দু ভাঁজে মুড়ে নিলাম। এটা আমি যে যতটা কাপড় লাগবে সেই হিসাবেই কিন্তু মোড়া যাবে না, কেন কি এইটা ভেলভেটে যতটা গলা হিসাবে গলাটাকে আমাকে মিডিল করে বসিয়ে কিন্তু রাখতে হবে। তাহলে এই আমি মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পরে আমার কতটা লেন্থ আসছে, কীভাবে আমি কাটছি আপনাদের বলছি। প্রথমে আমাকে গলার মাপটাকে নিয়ে নিতে হবে। গলা আমার রেডি থাকবে সাড়ে ছয় বা বলেছি, তো দেখা যাক কতটাতে। তাহলে এখান থেকে আমার সাড়ে ছয় অবধি গলার ডিজাইনটা দেওয়া আছে, তাহলে সাড়ে ছয় দেওয়া থাকলে আমাকে ছয়ে রেডি করতে হবে। আমি সাড়ে ছয় চাইলেও কিন্তু করতে পারবো না। আর এখান থেকে আমাকে তিনে কাটিং করতে হবে, একটু ডিপে যাবে, কেন কি এইটা বোটের বোট নেকের হিসাবে আছে কম গলা, খুব ছোটোর মধ্যে। তাহলে কিন্তু আমি তিনে এইটা গলার কাটিংটা নিয়ে নেবো। তিনে এখান থেকে গলার কাটিংটা নিয়ে আর এইভাবে কিন্তু যেমন শেপটা আছে সেইভাবে কিন্তু আমি মিলিয়ে দেবো শেপের হিসেবে এইভাবে। তাহলে আমার এই গলার শেপটা হয়ে যাবে। গলার শেপটা হয়ে যাওয়ার পরে এবারে কিন্তু আমি আর মহলে শেপটা নিয়ে নেবো। এই কাপড়টা আমাকে দেখতে হবে যে কাপড়টা সমান আছে কিনা। তাহলে যদি কাপড়টা সমান না থাকে তাহলে উপরে কিন্তু আমাকে মিলিয়ে নিতে হবে। এইটাকে কাপড়টাকে প্রথমে মিলিয়ে নেবো, একটা দাগ টেনে সোজা করে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমি শোল্ডারের মাপটা নিয়ে নেবো। শোল্ডার আমার ছয় আছে, দেখে নিতে হবে এই ছয়, তাহলে এতটা যাচ্ছে আমার। তারপরে এখান থেকে তিন নিয়ে নিলেই হবে। তাহলে এখান থেকে আমি তিন ইঞ্চ নিয়ে নিচ্ছি এখান থেকে।
আমি ছয় নিয়ে নিলাম, শোল্ডারটা ছয় নিলাম। এখান থেকে কিন্তু আর্মহোলটাও ছয় যাচ্ছে, তাহলে এখান থেকে আর্মহোলের লিগেও আমি কিন্তু ছয়ে একটা দাগ টেনে নিলাম। আর এখান থেকে আমার চেস্টের মাপটা যাবে, তাহলে এখান থেকে আমি মিলিয়ে নিচ্ছি। হুম এবার আর্মহোলের রাউন্ডটা আমি দিয়ে নেবো সোয়া এক ইঞ্চিতে। এখান থেকে সোয়া এক ইঞ্চিতে কিন্তু আর্মহোলের রাউন্ডটা দিয়ে নেবো। আর ফ্রন্ট পার্টটাই আমার আর একটু বেশি যাবে, ব্যাক পার্টটা এখন আমি সোয়া এক ইঞ্চিতে দিচ্ছি, আর ফ্রন্ট পার্টটা আর একটু বেশি ডিপে যাবে। তাহলেই আমার হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবারে চেস্টের মাপটা আমি নিয়ে নেবো। চেস্ট আমার আটত্রিশ আছে, আটত্রিশকে ভাগ দিলে হয়ে যাচ্ছে আমার চার ভাগে ভাগ দিলে হয়ে যাচ্ছে চার দিয়ে সাড়ে নয়। তাহলে এখান থেকে আমি সাড়ে নয় নিয়ে নিলাম। সাড়ে নয় নেওয়ার পরে আমাকে এখান থেকে আমি দু ইঞ্চ পাড়া মার্জিন নিয়ে নেবো। দু ইঞ্চি মার্জিন নিয়ে নিলাম। আর এখান থেকে আমি লেন্থটা এবারে নিয়ে নিচ্ছি, কতটা লেন্থ নেবো। তাহলে এখান থেকে আমি যদি পনেরো আর এক ইঞ্চ ষোলো, তাহলে এখান থেকে আমাকে ষোলোতে নিয়ে নিতে হবে। এখানে ষোলোতে যদি আমি নিয়ে নিচ্ছি তাহলে আমার পনেরো রেডি থাকবে, হাফ ইঞ্চি উপর দিকে আর হাফ ইঞ্চি নামুতে। তাহলে ষোলো ইঞ্চি আমার পনেরো রেডি থাকবে। তাহলে ওই আমার দাগ দিয়ে দিলাম। আর ফ্রন্ট পার্টটাই আমার এক ইঞ্চি বাড়তি নিয়ে নিতে হবে। এখান থেকে এই ষোলো নিয়ে নিলাম, আর এই সাইডটাও কিন্তু আমি ষোলো নিয়ে নিলাম, দুটো ষোলোকে নিয়ে মিলিয়ে দিলাম, তাহলে হয়ে গেল। আর ফ্রন্ট পার্টে আমি চেস্টের মাপটা যতটা দিয়েছি অতটাই আমি কিন্তু এখন ওয়েস্টের মাপটা অতটাতেই দিয়ে দেবো। এখানে সাড়ে নয় দিলাম, আর এখান থেকে কিন্তু আমি দুই ইঞ্চি পাড়া মার্জিন নিয়ে নেবো। এখান থেকে আমি দুই ইঞ্চি মার্জিন নিয়ে নিলাম। আর আমাকে এদিকে নিচের কাপড়টাকেও দেখে মার্জিনটা ঠিক করতে হবে, যাতে কি হাতার মাপটাও এই সাইড থেকে কিন্তু দশে চলে আসে, নাই তখন আবার হাতাতে জয়েন দিতে হবে, তাহলে লাগছে না হাতা। তাহলে হয়ে গেল। এবারে এই দুই ইঞ্চি চেস্ট আর ওয়েস্টের মাপটাকে মিলিয়ে নিচ্ছি, এই দুটোকে মিলিয়ে নেবো। তারপরে এবারে দুটো মার্জিনকেও মিলিয়ে নিলাম। দুটো মার্জিনকে মিলিয়ে নেওয়ার পরে এবারে ট্যাকিংটা, তো ট্যাকিংটা আমার এইটা ব্যাক পার্ট, তো তো ব্যাক পার্টের ট্যাকিংটা আমি চারে নিয়ে নেবো, চারে নিয়ে নেবো। আর হাফ ইঞ্চি ট্যাকিং আমার ব্যাক পার্টে যাবে, আর ফ্রন্ট পার্টে আমার ট্যাকিংটা যাবে এক ইঞ্চির, যার যেমন চেস্ট হিসাবে কিন্তু ট্যাকিংটা দিতে হবে লেহেঙ্গার। আমি ওয়ান টাক্স ট্যাকিংয়ের উপরে লেহেঙ্গা ব্লাউজটা বানাবো। ব্যাক পার্টটার কাটিং করে নেবো। ব্যাক পার্টটা পুরো হয়ে গেল। এবারে ব্যাক পার্টটার কাটিংটা করে নিই, তারপর ফ্রন্ট ফ্রন্ট পার্টটা বার করবো। এই ব্যাক পার্টটা এই সাইডটা যেতে কম বেশি আছে একটু মিলিয়ে নিলাম। তাহলে এগুলো একটা করে কুটকা কেটে নিই দুপাশের মাপগুলোকে জানবার জন্য। এগুলো একটা করে কেটে নিচ্ছি। হুম কেটে নিলাম। এবারে কিন্তু আমি ব্যাক পার্টটাকে বসিয়ে ফ্রন্ট পার্টটা বার করবো। ফ্রন্ট পার্টে কেবল আর্ম হলে শেপে চেঞ্জ হবে, আর শেপ চেঞ্জ হয়ে যাবে যে ট্যাকিংটায়, ট্যাকিংটা এক ইঞ্চি যাবে, সেই জন্য এক ইঞ্চি কাপড়টা আমায় বাড়তি নিয়ে নিতে হবে। তাহলে এবারে আমি ফ্রন্ট পার্টটাকে যেমন ব্যাক পার্টটাকে বসিয়েছি সেমনিভাবে আমি কিন্তু ফ্রন্ট পার্টটাকে বসিয়ে নেবো। ফ্রন্ট পার্টও ডিজাইন আছে যেহেতু, সেই জন্য দুটো ডিজাইনকে আমি মিলিয়ে বসিয়ে নেবো। দুটো ডিজাইনকে মিলিয়ে কিন্তু আমি পিন আপ করে নেবো পিন দিয়ে, যাতে কি ডিজাইনটা এদিক থেকে ওইদিকে না হয়।
কাপড়টাকে সমানভাবে পেরে তারপর আমি ব্যাক পার্টটাকে বসাবো। তাহলে এই কাপড়টা আমার সমানভাবে পেরে নিলাম। এবারে গলাটা আমার যতটাই ডিজাইন আছে সেই হিসাবে কিন্তু গলাটা হবে। তোমার গলাটা দেখি কততে ডিজাইনটা আছে। এটারও গলাটা কিন্তু আমার সাড়ে ছয় আছে, তো সাড়ে ছয় আছে, তো ছয় ফিটিংস থাকবে। তাহলে এবারে আমি ব্যাক পার্টটাকে বসিয়ে ফ্রন্ট পার্টটা বার করবো। তাহলে এই ব্যাক পার্টটাকে বসিয়ে নিলাম। ব্যাক পার্টটা বসিয়ে এর পুরো আউটলাইনটা বার করে নেবো। পুরো সমানভাবে কাপড়টাকে রেখে নিলাম। রেখে নিয়ে এর যে ব্যাক পার্টটাকে বসিয়ে পুরো আউটলাইনটা আমি বার করে নিলাম। আর আউটলাইনটা বার করে আমি কোথায় চেঞ্জ করছি, শুধু দু জায়গাতে চেঞ্জ হবে, আর মহলে চেঞ্জ হবে, আর ট্যাকিংয়ের জায়গায় চেঞ্জ হবে, নিচে হ্যাম্পটি লেগে চেঞ্জ হবে, তিন জায়গাতে চেঞ্জ করে দেবো। তাহলে এখান থেকে আমি এভাবে একটু হালকা হাফ ইঞ্চি ডাউনে কিন্তু আরমহলটা শেপ দিয়ে দিলাম। শেপ দেওয়ার পরে এইখান থেকে আমার এইটা একটু বাড়তি কিন্তু আমি কাপড় নিয়ে নেবো। এইটা ট্যাকিংটা যেহেতু একটু বেশি যাবে সেই জন্য একটু বাড়তি আমাকে কাপড়টা এইটা নিয়ে নিতে হবে। নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এদিকে যে এইটা আমার বাড়তি নিয়ে নিতে হবে হ্যাম্পটি লিগে, তাহলে এক ইঞ্চি বাড়তি নিয়ে নিতে হবে এখান থেকে। তাহলে এইটা আমি এক ইঞ্চি বাড়তি নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম এক ইঞ্চি বাড়তি, এদিকেও বাড়িয়ে নিলাম। এবারে ট্যাকিংটা এখান থেকে আমার টাক্স পয়েন্টটা নিয়ে নেবো সাড়ে দশে। তাহলে এই আমার সাড়ে দশে টাক্স পয়েন্টটা এখানটাই হবে। আর এই সাইড থেকে কিন্তু আমি চার ইঞ্চি নিয়ে নেবো, এখান থেকে চার ইঞ্চি নেবো। আর এদিকটার লম্বাটাও কিন্তু আমার চারে থাকবে, এখান থেকে চারে থাকলো লম্বাটা, এখানে এক ইঞ্চি প্যাকিং পড়বে, এখানে এক ইঞ্চি প্যাকিং দিয়ে নেবো। এটা আমার টাক্স পয়েন্টটা হচ্ছে, কেউ চাইলে এটাই ক্যাপও সেট করতে পারে ক্যাপগুলো। তো আমার এইটা ক্যাপ লাগাতে হবে না, আমি এমনিতেই সেলাই করবো। তাহলে এইটাকে আমি কেটে নিচ্ছি। তাহলে এখানে আমি ফ্রন্ট পার্টে তিন জায়গায় চেঞ্জ করলাম, একটা নামতে এক ইঞ্চি বাড়তি নিলাম, আর আর্ম হলে হাফ ইঞ্চি রাউন্ড দিলাম, আর সাইডে ট্যাকিংয়ে লেগে এক ইঞ্চি বাড়তি নিলাম। এতে ট্যাকিংগুলো আমার এক ইঞ্চি করে যাবে। আমার কাটিং হয়ে গেল। ফ্রন্ট পার্টটারও কাটিং আমি করে নিলাম, ধরবে। তাহলে হয়ে গেল এই ফ্রন্ট পার্টটা আর ব্যাক পার্টটা। এবারে আমি গলারগুলো শেপ দিয়ে দেবো। গলার শেপটা যেহেতু ছোটো আছে সেই জন্য আমি ডিপে দিয়ে দেবো। বোট নেকের পাড়া শেপ দেওয়া আছে সেই জন্য আমি বোট নেকেই শেপটা দিয়ে দেবো। এখান থেকে তিন ইঞ্চি নিয়ে এইভাবে আমি শেপটা দিয়ে দেবো এইভাবে। আর এখানটায় আমি পাইপিং দিয়ে গলাটা বানিয়ে নেবো।
হুম, আর ফ্রন্ট গলাটা কেটে নিলাম, কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। হুম, এটি আমার পাইপিং সেট হলে এটাও কিন্তু মুখে মুখে হয়ে যাবে এইভাবে। তাহলে এই আমার গলা শেপটা দিয়ে নিয়েছি। আর এই আমার ব্যাক পার্টটা হয়ে গেছে। এবারে ব্যাক পার্টেরও গলাটা কাটিং করে নেবো। ভেলভেটের উপরে কিন্তু ডিজাইনটা ভালোভাবে বসাবেন, না ছাড়া কিন্তু কাটিংগুলো এই সাইড থেকে ওই সাইড হয়ে যাবে, ভেলভেটটা চিটিয়ে যাচ্ছে। তাহলে এটা আমি ভালোভাবে বসিয়ে নিলাম। গলাটা বসানোর পরে এবারে আমি গলাটা শেপ দিয়ে নিচ্ছি, ভালোভাবে বসিয়ে নিলাম। তারপরে এবারে কিন্তু শেপ দিয়ে নেবো। এইটাও কিন্তু আমি তিন ইঞ্চিতেই শেপ দিয়ে দেবো। তিন ইঞ্চিতে এইভাবে যেমন শেপে দেওয়া আছে সেই হিসাবে শেপ দেবো। ভেলভেটের উপর দুটো ভেলভেট জয়েন্ট হয়েছে, তখন কাপড়টা কিন্তু চিটিয়ে যাচ্ছে। তো যে হিসাবে গলা শেপটা দেওয়া আছে আমি কিন্তু সেই হিসাবেই শেপটা দিয়ে নিচ্ছি। এটা আমি পাল্টিও দিতে পারি গলাটা, অথচ পাইপিং দিয়েও শেপ করতে পারি। তাহলে এই আমার ব্যাক পার্টটারও গলাটা শেপটা আমি দিয়ে নিলাম। এখন আপনাদের খুলে দেখাচ্ছি, এই যেমন আছে শেপটা সেই হিসাবে কিন্তু ব্যাক পার্টেরও আমি শেপটা দিয়ে নিলাম। শেপটা দেওয়ার পরে এই যে আমার ব্যাক পার্টে এই যে লেসটা পাবো, সেই লেসটাকে কিন্তু আমি ভালো করে এখানে পাড়ে বসিয়ে দেবো নিচেটায়। তাহলে এবারে আমার হাতা দুটো, প্রথমে আমি হাতাগুলোকে কেটে নিই, তারপরে কিন্তু আমি ই করবো, ওই লাইনিংটাকে কাটিং করবো। এই আমার একটা হাতা আর একটা হাতা, এই হয়ে যাচ্ছে আর একটা হাতা। তো দুটো হাতার ডিজাইনটাকে কিন্তু একসাথে মিলিয়ে নেব। এই দুটো হাতাকে একসঙ্গে মিলিয়ে করে আমি হাতার কাটিংগুলো করবো। তাহলে এই দুটো হাতার ডিজাইনগুলোকে একসাথে মিলিয়ে নিলাম, একদম সমানভাবে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পরে এইটাকে আমি সমানভাবে আবার উল্টিয়ে দিলাম। দুটো হাতা বার করতে গেলে আমাকে চার ভাঁজে মুড়ে নিতে হলো, মুড়ে নিলাম। এবারে আমাকে সাড়ে দশে লম্বাটা রাখতে হবে। তাহলে দেখে নিই এখান থেকে আমার সাড়ে দশ আসছে কিনা। তাহলে এখানে দেখুন আমার যে এখানে মুখে মুখে কাটিংটা আছে, এই যে এখান তখন কিন্তু আমাকে এই সাড়ে দশের জায়গাটা এখানে রেখে কতটা নিতে হচ্ছে, তাহলে এই সাইডে এতটা নিতে হচ্ছে বাড়তি। তাহলে আমার এখানে এই যে দাগটা দিয়ে নেবো এখানে, আর এখানে সাড়ে দশে একটা দাগ দিয়ে দিলাম। সাড়ে দশে দেওয়ার পরে সাড়ে তিন ইঞ্চি আমি ডাউন দেবো আর্মহোলের। এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো আর্মহোলের ডাউনের জন্য। আর এখান থেকে আমি আমার আর্মহোলটা নিয়েছি ছয়ে, তাহলে এখান থেকে আমি সাতে নিয়ে নিলাম, এক ইঞ্চি বাড়তি নিয়ে নিলেই কিন্তু ঠিক মতো হয়ে যায়। তাহলে এখান থেকে আমি এইভাবে মিলিয়ে নেবো, আর এই দুই ইঞ্চি নাম থেকে কিন্তু মেলাবো, এই মিলিয়ে নিলাম। আর এইটা আমার মার্জিন, মার্জিনটা থাকলো। আর আর্মহোলে আমার এখানের মোহরিটা হচ্ছে এগারো আছে, আমার এখানকার মোহরিটা হচ্ছে সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ দুগুণে এগারো, তাহলে এখানে আমার সাড়ে পাঁচ হচ্ছে, এই সাড়ে পাঁচে। আর এটাকে আমি মিলিয়ে নিলাম, মিলিয়ে নেওয়ার পরে এখান থেকে কিন্তু মার্জিনটা মিলিয়ে দিলাম। তাহলে এই আমার হাতার শেপটা হয়ে গেল, পুরো ড্রয়িং করে নিলাম হাতায়। এবারে হাতাটাকে কেটে নেবো, ক্যান দিয়ে এটাকে তৈরি করবো। আর এটার স্টিচিং ভিডিওটাও আমার চ্যানেলে পেয়ে যাবেন।
হুম, এটা হয়ে গেল আমার ফ্রন্ট পার্টের কাটিংটা। এবার আমি ব্যাক পার্টের কাটিংটা করবো। আর লাইনিংটা আমাকে মনে হয় জয়েন্ট দিতে হবে, তারপরে হাতাটা সেট করতে হবে। এখন হাতা সেট করার জন্য লাইনিংটা আমার পুরো হয়তো থাকবে না, একটু জয়েন্ট দিয়ে তারপরে কিন্তু আমার হাতাগুলো সেট হবে। তো সেই জন্য এইটাকে এইভাবে আমি বসিয়ে নিচ্ছি কেন, এখানে কিন্তু লাইনিংটা আমার পাওয়া যাবে। লাইনিংটা এই জন্য পাওয়া যাবে, লাইনিংটাকে আমার হাতার জন্য তখন জয়েন্ট দিতে হবে। হাতার জয়েন্ট দিয়ে লাইনিংটা জয়েন্ট করে হাতাগুলোকে সেট করবো। এই বসিয়ে ব্যাক পার্টটাকে বার করে নিচ্ছি। আমি স্টিচ করবো, ওইখানে কিন্তু লাইনিংটা সেট করবো আর হাতাগুলো বার করবো, সেটা কিন্তু স্টিচিংয়ে আপনাদের দেখাবো। তো এই আমার ফ্রন্ট পার্টটা আর এই আমার ব্যাক পার্টটা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাও কিন্তু দাবিয়ে দেবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর ফিরে আসছি একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।